গতকাল তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা মন্দারমণি যাচ্ছি। অলরেডি আমরা কাঁথি বাইপাস হয়ে মন্দারমণি ঢুকে গেলাম। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা। আর আমাদের আগে থেকে কোনো হোটেল বুক করা ছিল না, তাই একটু অসুবিধে হচ্ছিল। আমাদের ছেলেরা, ভাই সৌরভ, সোনু, শুভ এরা গিয়ে দু একটা হোটেলে কথা বলেছে। তো তা অবশেষে আমরা চলে এলাম এলিট বিচ রিসর্টে। তো খুবই ভালো, চারিদিকটা এত সুন্দর, একেবারে সমুদ্রের ধারেই, মানে হোটেলের ছাদ থেকে বসে সমুদ্র উপভোগ করা যাবে, এত সুন্দর। এখন কথাবার্তা চলছে রিসেপশানে, আর আমি তার মাঝখানে তোমাদেরকে একটু চারিদিকের ভিউটা দেখিয়ে দিলাম। সুইমিং পুল তো রয়েছে, তো এতেও আমাদের ছেলেমেয়েরা খুবই আনন্দ পাচ্ছে। যাই হোক, আর একটা সমস্যা যেটা হয়েছিল যে আমরা যেহেতু দশজন ছিলাম, ওনারা একটা রুম দিতে চাইছিলেন না, দুটো রুমের কথা বলছিলেন। আর আমরা রিকোয়েস্ট করে বলছিলাম যে আমরা তো তিন চার ঘন্টার জন্য থাকবো, রাতে যেহেতু আমরা থাকছি না। তো অবশেষে আমরা একটা রুমই নিলাম ডবল বেডের, আর ওনারা আমাদেরকে welcome drink দিলেন। আর এই যে আমি ছাদ থেকে একটু তোমাদেরকে সমুদ্রটা দেখা।